বন্ধুরা, তোমাদেরও কি আমার মতোই হাঁটুতে প্রচন্ড ব্যথা হচ্ছে? শুধুমাত্র হাঁটু না, পায়ের তলা, পায়ের গোড়ালি, কাপ মাসেল থেকে শুরু করে যে কোনো জায়গায় জয়েন্টে বা যে কোনো ধরনের মোচকা লাগা বা ধরো খেলতে গিয়ে পড়ে গিয়ে কেটে গিয়ে যে কোনো ধরনের ব্যথায় ভুগছো অনেকদিন ধরে, কোনো রকম ডাক্তার বা মেডিসিন বা pain ক্লিয়ার খেয়ে কমছে না, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইউজফুল হতে চলেছে। শুধুমাত্র পা, হাঁটু, কোমর বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথাই না, তার সাথে সাথে পায়ের তলা, কাপ মাসেল থেকে শুরু করে কাঁধ, শোল্ডার, হাতের বাহু, রিস্ট সমস্ত জায়গার ব্যথা নিয়ে অনেকদিন ধরে কষ্ট পেলে আজকের ভিডিওটা খুবই ইউজফুল হতে চলেছে। এই কারণেই যে আজকে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে অ্যাপ্লাই করব, যে কোনো ধরনের যে শুধুমাত্র ব্যথাই কমবে তা কিন্তু নয়, আর্থ্রাইটিস বা কম অল্প কদিনের যদি ব্যথা হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ব্যথাটা সেরে যাবে, আর দীর্ঘদিনের যদি ব্যথা হয় তাহলে একটু কমতে সময় লাগলেও এই প্রসেসে চালিয়ে যেতে থাকবে, তাহলে দেখবে খুব সহজেই কিন্তু তোমরা ব্যথা থেকে রিলিফ পাচ্ছ। কোনো রকম মেডিসিন নেওয়ার দরকার পড়বে না। এমন বেশ কিছু প্রাকৃতিক উপাদান আছে যার মাধ্যমে খুব সহজেই কিন্তু আমরা এই ধরনের ব্যথাগুলো কমিয়ে ফেলতে পারি। আমরা হাত নাড়াতে পারছি না কিংবা ভারী কোনো জিনিস তুলতে পারছি না, এই ধরনের নানান রকম সমস্যার সম্মুখীন হই এখন আমরা প্রত্যেকে, ছোট থেকে বড়, বয়স্ক, এমনকি কেউই বাদ যাচ্ছে না এই সমস্যায়। বাচ্চারা পড়ে গিয়ে খেলতে গিয়ে ব্যথা পেলে কিন্তু দেখা যায় যে তাদের পায়ে বা হাঁটুতে বা কোনো জায়গায় চোট লাগে, সেই সমস্ত ব্যথার জন্য কিন্তু তোমরা এই হোম রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো। বা পুরনো যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা বা মোজের ব্যথা, যে কোনো ব্যথা, বা হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে পা ফেলে হাঁটতে পারছো না, পায়ের তলা জ্বালা করছে, কাটার মতো বিঁধছে, এমনকি গোড়ালিতে ব্যথা, সমস্ত ধরনের ব্যথা উপশম করবে এই ঘরোয়া টোটকাটা, যার জন্য কোনো রকম পয়সা খরচা হবে না। একটু নিয়ম মেনে বা রেগুলারিটি মেনটেন করে যদি এই ঘরোয়া টোটকাটা তৈরি করে নিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো, ধীরে ধীরে তোমরা দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু বুঝতে পারবে কতটা এটা আমাদের জন্য উপকারী হতে চলেছে। এমন বেশ কিছু প্রাকৃতিক উপাদান আছে যেগুলো দিয়ে ঘরেই কিন্তু আমরা ঘরে বসেই খুব সহজে যে কোনো ধরনের ব্যথা দূর করে ফেলতে পারবো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা যে কোনো ধরনের ব্যথাকে খুব সহজেই দূর করে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথম লাগবে পেঁয়াজ। পেঁয়াজ আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, কম বেশি আমরা প্রত্যেকেই রান্নাবান্নায় দিয়ে থাকি। তো এখান থেকে পেঁয়াজের বেশ কিছুটা অংশ এভাবে কোয়াগুলো বড় বড় টুকরো করে খুলে নেব। এখানে আমি দুটো বড় বড় কোয়া নিয়েছি, সেগুলোকে ছোট ছোট টুকরো করে এরকম তিন চার টুকরো কেটে নেবো। এরকম কিউব কিউব করে এরকম খোসা ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে এরকম পেঁয়াজের টুকরোগুলোকে কেটে নিলেই চলবে। পেঁয়াজের মধ্যে থাকে অ্যান্টি প্রপার্টিস গুণ, যা কিনা আমাদের যে কোনো ধরনের ব্যথা নাশক হিসেবে কাজ করে। তো এখানে আমি আলাদা একটা এমন পাত্রে নিয়েছি, তোমরা এমন একটা পাত্র ব্যবহার করবে যাতে যেই পাত্রটা তোমরা গ্যাসের বসালে পরে কোনো রকম সমস্যা হবে না, বা তরকা প্যান এই ধরনের কোনো পাত্র নিয়ে নিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ কিন্তু আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করবে, মানে যে কোনো ধরনের ব্যথা খুব সহজে কমিয়ে দেবে।
আর দিয়ে দেবো আলুর খোসা। আলুর মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা আমাদের ব্যথাগুলো অনেক সহজে কমিয়ে দেয়, তার সাথে ফোলাগুলোকেও কমিয়ে দেয়। ঠিক পেঁয়াজের মতো টুকরো টুকরো করে আলুর খোসাটাকেও মোটা মোটা করে কেটে দেবো। তবে আলুর খোসা যে যখন আমরা ছাড়াবো তখন কিন্তু একটু মোটা করে ছাড়াতে হবে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ কর্পূর। কর্পূর ফোলা, ব্যথা ভাব এই দুটোকেই কমাতে সাহায্য করে। দিয়ে দেবো লবণ। লবণও কিন্তু ফোলা আর ব্যথা দুটোকেই কমাতে সাহায্য করবে। যেহেতু এগুলো প্রাকৃতিক সমস্ত উপাদান, তাই কিন্তু খুব সহজে এগুলো যাতে কমে যায়, তাই ঘরোয়া উপাদানগুলোকে ঠিকঠাক পরিমাণে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে তোমরা তিলের তেল বা যে কোনো ধরনের যে ব্যথানাশক তেল হয় সেগুলো দিতে পারো। ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে দেবো, যাতে সমস্তটা একসাথে ভালো মতো মিশে যায়। এভাবে মিশিয়ে দেওয়ার পর বেশ কিছুটা সময় কিন্তু আমাদের এভাবে রেস্টে রাখতে হবে। যত বেশি রেস্টে রাখবে তত বেশি এই যে পেঁয়াজ আর আলুর থেকে যে রসটা বেরোবে সেগুলো তেলের মধ্যে মিশে যাবে। এবার গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এই ভাঙা পাত্রটাকে বসিয়ে দেবো এরকম ভাবে গ্যাসের ওপর। এবার এই কম আঁচে কিন্তু এটাকে একটুখানি সময় জাল দিতে হবে। তবে অবশ্যই একদম কম আছে, না হলে কিন্তু এটা জ্বলে যাবে বা উবে যাবে। তাই খুব কম আছে কয়েক মিনিট এভাবে জাল দিলেই দেখবে হালকা ফুটতে শুরু করছে, গরম হবে আর তেলের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে আসবে। যত বেশি এটা জাল দেওয়া যাবে তত কিন্তু কার্যকারিতা গুণ বাড়বে এর। তো এভাবে ভালো করে এটাকে জাল দিতেই দেখবে পেঁয়াজ আর আলুর খোসাটাও বেশ খানিকটা নরম হয়ে এসছে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছ বেশ অনেকটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে বেশ কিছুটা সময় এটাকে ঠান্ডা হতে দেবো। যতক্ষণ না মোটামুটি একটু সওয়া যাচ্ছে ঠিক ততক্ষণ ঠান্ডা হতে দেবো। আর এটা ঠান্ডা হতে হতে এদিকে আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ জল। এবার জলটাকে একটুখানি গরম করে নেবো। আর গরম করে নেওয়ার আগে জলের মধ্যে মিশিয়ে দেবো বেশ খানিকটা লবণ। লবণও কিন্তু এখানে ফোলা আর ব্যথা ভাব কমাবে, আগেই বলেছি। আর এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা কিন্তু যে কোনো ধরনের ব্যথা নাশক হিসেবে কাজ করে। তো এখানে তেজপাতা আমি একটা দিচ্ছি আর একটাকেই ভালো করে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে দিচ্ছি, যাতে তেজপাতার যে গুণাগুণ সেটা জলের মধ্যে জলটা ফোটার সাথে সাথে ভালো করে জলের মধ্যে মিশে যায়। আর আর কিছুই দেবো না কিন্তু এর মধ্যে। এবার এই জলটাকে গ্যাসের ওপর বসিয়ে বেশ খানিকটা সময় এটাকেও গরম হতে দেবো। তবে খুব বেশি এটাকে কিন্তু আর ফোটাবো না। হালকা যখন ফুটতে শুরু করবে বা হালকা বাবলস হতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো ট্যাবলেট। যে কোনো ধরনের ঘরে থাকা এক্সপায়ারি ট্যাবলেট এক্ষেত্রে ব্যবহার করতে পারো। ভীষণ কার্যকারী গুণ হয় এই জিনিসটা করলে পরে। আমরা যে কেবলমাত্র ওষুধ খেয়েই ব্যথা কমাতে পারি তা কিন্তু নয়। এই জলের সেকের মধ্যেও যদি একটা যে কোনো ধরনের মেডিসিন দিয়ে দেওয়া যায়, ব্যথানাশক মেডিসিন, তাহলেও কিন্তু অনেকটা কাজ দেবে। এই জলটার মধ্যে আমি একটা ট্যাবলেট এরকম দিয়ে দিলাম। আর এক্ষেত্রে কিন্তু তোমরা ওই যে আগেই বলেছি এক্সপায়ারি ডেট ট্যাবলেটও কিন্তু ব্যবহার করতে পারো, যেহেতু এটা খাওয়ার কোনো ব্যাপার নেই তাই কোনো সমস্যা নেই। এবার জলটাকে ভালো করে এভাবে গুলিয়ে দিলাম। গুলিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ জলের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার দেখো বন্ধুরা, আমাদের হাঁটুতে বা কোমরে বা ধরো জয়েন্টে যে কোনো ধরনের বা যে কোনো জায়গায় যে ভীষণ পরিমাণে ব্যথা হয়, হাঁটা চলা করা যায় না, তখন কিন্তু এই জলের সেকটা প্রথমে তোমরা ব্যথা জায়গায় দিয়ে নেবে। তার জন্য এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, পরিষ্কার কাপড় কিংবা ধরো একটু মোটা টাওয়েল ধরনের নিয়ে ভালো করে জলের মধ্যে হালকা করে চুবিয়ে নিয়ে তারপর ব্যথা জায়গাটায় বা হাঁটুতে যেখানে আমার ভীষণ পরিমাণে ব্যথা সেরকম জায়গায় হালকা করে এই জলের সেকটা দিয়ে দেবো। এবার জলের সেকটা যখন দেবো তখন দেখবে জায়গাটা না ভীষণ পরিমাণে আরাম দেবে, মানে একদম ব্যথাটা এই জলের সেকটা দিতে দিতেই কমে যাবে। কেননা যে কোনো ধরনের গরম সেক দিলে আমরা জানি গরম বা ঠান্ডা সেকে কিন্তু যে কোনো ব্যথা খুব তাড়াতাড়ি কমে যায়। তো এখানে কিন্তু আমি এই গরম সেকটা দিচ্ছি। এবার এই যে আগে থেকে তৈরি করে রাখা হালকা গরম থাকতে থাকতে কিন্তু এই তেলটাকে আমরা অ্যাপ্লাই করব। কীভাবে অ্যাপ্লাই করব? এই পেঁয়াজের যে কোয়াগুলো রেখেছিলাম, পেয়ার পেঁয়াজের আর আলুর যে খোসা, তো সেই এইগুলোকে কিন্তু এইভাবে হাঁটু বা যেখানে ব্যথা হবে সেরকম জায়গায় তোমরা এইভাবে লেয়ার করে দিয়ে দেবে। আর তেলটা এখন ব্যবহার করব না, এটাকে ভালো মতো তোমরা হাঁটু বা কোমর বা যেখানে তোমাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে সেরকম জায়গায় এভাবে ভালো করে একটা লেয়ার দিয়ে এবার ওপর থেকে দিয়ে দেবে এরকম একটা রুটির টুকরো। তো রুটি যদি তোমাদের ঘরে না থাকে মোটা একটা কাপড় দিয়ে দেবে। তো এখানে আমি রুটিটা এই কারণেই দিচ্ছি, রুটিটা দিয়ে যদি এইভাবে এই কাভার করে দেওয়া যায় তাহলে না এই জিনিসগুলো খুব ভালোভাবে প্রপার ভাবে থাকবে, আর যেই কারণে কিন্তু অনেকটা সময় পর্যন্ত আমরা ব্যথাটা কম অনুভব করব। তো আর তার উপর থেকে দিয়ে দেবো এরকম একটা কাপড়ের টুকরো। কাপড়ের টুকরোটা দিয়ে ভালো করে টাইট করে পেঁচিয়ে বেঁধে রাখবো বেশ খানিকটা সময়। যদি হাতে অনেক বেশি সময় থাকে সারা রাতের জন্য যদি তোমরা এভাবে বেঁধে রাখতে পারো তাহলেও দেখবে অনেক বেশি আরাম পাবে। আর এখানে কিন্তু আমি বাসি রুটির টুকরো ব্যবহার করেছি, বা অনেক সময় হয় নষ্ট হয়ে যায় সেই ধরনের রুটির টুকরো থাকলে সেটাকে ব্যবহার করবে। এবার বেশ কয়েক ঘন্টা পরে ফিরে আসলাম, এই জায়গা থেকে ভালো করে এই কাভারটাকে তুলে নিয়ে এই যে তেলটা রয়েছে এবার এই তেলটাকে মাসাজ করব। তেলটাকে পারলে আবার হালকা একটু গরম করে নেবে, না হলে কোনো রকম সমস্যা নেই। তবে খুব জোরে জোরে কিন্তু রাব করে এখানটা মালিশ করবে না। কিভাবে মালিশ করবে? হালকা হাতে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে মালিশ করবে। এভাবে যেখানে ব্যথা তার চারধার দিয়ে মালিশ করতে হবে। যে কোনো ব্যথা জায়গায় কিন্তু চেপে চেপে মালিশ করলে বা এভাবে যদি তেল দিয়ে মালিশ করা হয় সেক্ষেত্রে দেখবে কোনো রকম ব্যথা তো কমবেই না, উল্টে আরো ব্যথা বেড়ে যাবে। তাই যে কোনো ব্যথা কমানোর জন্য এইভাবে তোমরা হালকা হাতে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে মালিশ করে নাও। আর তারপরে এই যে ভিজে কাপড়টা দিয়ে আগের যে জলটা তৈরি করা ছিল সেই জলটা দিয়ে ভালো করে জায়গাটাকে মুছে এভাবে পরিষ্কার করে নাও। তাহলেই দেখবে সমস্ত ধরনের ব্যথা কমে যাচ্ছে। আর ব্যথা কমে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা অনেকটা বেশি আরাম পাবো। আর আমাদের কিন্তু ধীরে ধীরে pain ক্লিয়ার খাওয়া ভুলে যেতে হবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।